স্যার, স্যার,
কি ব্যাপার, কি চাই?
স্যার, ওই বাথরুম ক্লিন করতে আমি এসেছি। অ্যাপ থেকে বুক করেছিলেন আপনি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভেতরে আসুন আসুন।
হুম,
প্রথমে এই বাথরুমটা করে নিন, তারপর আরেকটা বাথরুম আছে।
ঠিক আছে স্যার। হুম, ঠিক আছে স্যার।
প্রথমে আপনি এটা পরিষ্কার করে নিন, তারপর আমি আপনাকে ওখানে নিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা শোনো, সাফাই সব কিছু নিয়ে এসছো তো?
হ্যাঁ ঠিক আছে। হুম, হ্যাঁ আছে না স্যার, সব কিছু আমার ব্যাগেই আছে।
ঠিক আছে ঠিক আছে, ক্লিন করে নাও, আমি ওখানে বসছি।
হ্যাঁ ওকে স্যার। স্যার, ওই বাথরুম তো আমি একদম সাফ করে দিয়েছি, আর একটা বাথরুম আছে বলছিলেন না?
হুম, ও আচ্ছা আচ্ছা, ওই বেডরুমে আরেকটা বাথরুম আছে, যদি চাও তাহলে তোমাকে দেখাতে পারি।
হ্যাঁ। না কোনো ব্যাপার না স্যার, আমি দেখে নেব। হুম। স্যার, দুটো বাথরুমে সাফাই করে দিয়েছি আমি।
ও, দুটো বাথরুম পরিষ্কার হয়ে গেছে তাহলে।
হুম।
এটা কত পয়সা লেগেছে?
স্যার, ওই অ্যাপেই আপনাকে কত হয়েছে বলে দেবে।
আচ্ছা, এখানে তো 500 টাকা দেখাচ্ছে।
ঠিক আছে স্যার, তাহলে আপনি ৫০০ টাকাই দিয়ে দিন।
ওকে ওকে, 2 মিনিট, আমি ভেতর থেকে পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে স্যার।
এই নিন ম্যাডাম।
আরে স্যার, মাত্র ৫০০ই হয়েছিল, আপনি তো ভুল করে ১৫০০ দিয়ে ফেলেছেন।
সেটা কথা নয়, বাথরুম পরিষ্কার করার জন্য 500 টাকা আর বাকি 1000 টাকা তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য।
হুম হুম। ৫০০ টাকার জন্য ১০০০ টাকা টিপস দিয়েছেন স্যার আপনি? আমার সারা জীবনেও তো আমি ১০০০ টাকা টিপস নিইনি স্যার। আপনার মন তো অনেক বড় স্যার, আপনি তো খুব ভালো মানুষও মনে হচ্ছে।
একটু সময় দাঁড়াও না, আমি তোমাকে এক্সট্রা পয়সা দিয়েছি না, ওই পয়সাটা আমি তোমার সাথে কিছুটা সময় কাটানোর জন্য দিয়েছি। এই তুমি কি ভাবছো আমি তোমাকে এক্সট্রা 1000 টাকা দিয়েছি না? কিছু সময়েরই তো ব্যাপার, কিছু সময় একটু রঙিন করে দিয়ে যাও না।
ছি, এক্ষুনি তো ওকে ভালো মানুষ ভাবছিলাম আমি, আর এ তো একদম নীচ মনের।
কি হলো, গভীর চিন্তায় যে? যেটা বললাম বুঝতে পেরেছো কি? তোমার এই পয়সা চাই না? 5 মিনিট আমার সঙ্গে সময় কাটাতে কি তোমার খুব অসুবিধা হচ্ছে?
ছি, এ কি, এ তো একদম নিচে নেমে গেছে। নিজের স্ত্রীকেও কেউ এত অধিকারে ডাকবে না, আর এই লোকটা তো অচেনা আমাকে এইভাবে কথা বলছে। বুঝতে পারছি না একে কি করব আমি।
কি হলো ম্যাডাম, এরম কি ভাবছেন?
হুম,
কিছুটা সময় আমার সঙ্গে কাটিয়ে এই 1000 টাকা রেখে দিন না, না হলে 1000 টাকা রেখে এখান থেকে চলে যেতে পারো, ঠিক আছে?
<laughs> ঠিক আছে স্যার, এখন আর কি, আমাকে কিছুক্ষণ অ্যাডজাস্ট করতে হবে তো। ঠিক আছে স্যার, আমার না শরীরটা শুকিয়ে গেছে, খাওয়ার জন্য কিছু জল দিন না।
ঠিক আছে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
হুম।
ম্যাডাম দাঁড়িয়ে আছেন কেন? বসে যান না।
হ্যাঁ ঠিক আছে স্যার।
এই নিন কোল্ড ড্রিঙ্কস খান।
শুনুন না স্যার, খাওয়ার জন্য একটু জল দিন না স্যার।
ও, জল তেষ্টা পেয়েছে বুঝি। ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়াও, আমি নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে স্যার। নীচ মানুষ, আমাকে অ্যাডজাস্টমেন্ট করতে বলছো তো? দাঁড়াও, এক্ষুনি তোমার মজা দেখাচ্ছি।
এই নিন খান।
হুম হুম, অজ্ঞান হয়ে গেছে কি? হুম, আবে ওই, তোর আমাকে চাই না? দাঁড়া এক মিনিট দাঁড়িয়ে যা, আমি কে এক্ষুনি তোকে বলছি। আবে ওই, এই সব না তোর নোংরা মনোভাবের জন্য হচ্ছে। এবার থেকে কোনো মেয়েকে অ্যাডজাস্টমেন্টের জন্য না বলার সাহস পর্যন্ত দেখিও না। তোমার কাছে এত টাকা আর গয়না থাকার জন্য না মজা পেয়ে গেছো। জ্ঞান ফেরার পর পস্তাবে তুমি। নিজ কাজের জন্য আমাকে বলছো? একটা মারবো না তোমাকে, মেরে আমার হাত নোংরা করতে চাই না আমি। ছি।